গত ১৫ বছরে হাসিনা ভারতের নিরাপত্তা অর্থনৈতিক স্বার্থের সবচেয়ে নির্ভরযোগ্য প্রহরী বা গেটম্যান ছিলেন। ভারতের নীতি নির্ধারকদের মতে হাসিনাকে ফেরত পাঠানো হলে তা দিল্লির জন্য মিত্রদের কাছে ভুল বার্তা দিবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার রায়টি নিঃসন্দেহে বাংলাদেশের ইতিহাসে একটি নজিরবিহীন ঘটনা। জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে হাজারো ছাত্র জনতার রক্তের উপর দাঁড়িয়ে আসা এই রায় কেবল একজন ব্যক্তির বিচারিক পরিণতি নয়, এটি একটি দীর্ঘ অপশাসনের আইনি স্বীকৃতি। কিন্তু এখানে একটি গভীর ও অস্বস্তিকর প্রশ্ন সামনে আসে, শেখ হাসিনার রাজনৈতিক পতন এবং তার মৃত্যুদণ্ডের রায়ের মধ্য দিয়ে কি বাংলাদেশে ফ্যাসিবাদের সমাপ্তি ঘটল, নাকি ৫৪ বছরের অপরাজনীতির ফলে গত ১৫ বছর রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে যে ফ্যাসিবাদী ব্যবস্থা গেড়ে বসেছিল তা কেবল মস্তকহীন হয়েও এখনও বেঁচে আছে, ভবিষ্যতেও থাকবে? এ নিয়ে ডিপ্লোম্যাটের কলামে সুধা রামচন্দ্রন বলেন, ফ্যাসিবাদ কেবল ক্ষমতা দখল নয়, এটি একটি মানসিকতা যা সত্যকে অস্বীকার করার উপর দাঁড়িয়ে থাকে। প্রথম আলোর আরিফ রহমানের কলামে স্পষ্টভাবে উঠে এসেছে যে শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগ জুলাই আগস্টের গণহত্যাকে স্বীকার করা তো দূরের কথা, একে ষড়যন্ত্র হিসেবে আখ্যায়িত করছে। নুরেমবার্গ ট্রাইব্যুনালের অভিজ্ঞতার আলোকে দেখা যায়, হিটলার বা নাৎসি নেতারাও নিজেদের অপরাধ স্বীকার করেননি। বাংলাদেশেও ঠিক তাই ঘটেছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশনের হাতে আসা প্রমাণগুলো বিচ্ছিন্ন ঘটনা নয়। ফাঁস হওয়া অডিও রেকর্ডিংয়ের মাধ্যমে শেখ হাসিনার নিজ কণ্ঠে লেথাল উইপন ব্যবহারের নির্দেশ এবং সাবেক আইজিপির জবানবন্দিতে প্রধানমন্ত্রীর সরাসরি নির্দেশের কথা উঠে এসেছে। বিবিসি, আল জাজিরা এবং ফরেন্সিক আর্কিটেকচারের বিশ্লেষণ প্রমাণ করে রংপুরের আবু সাইদ বা ঢাকার আশিকুল ইসলামকে হত্যার ঘটনাগুলো ছিল সুপরিকল্পিত নির্মূল অভিযান। জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদনেও একে মানবতা বিরোধী অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। তবুও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বা শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের প্রতিক্রিয়া প্রমাণ করে ফ্যাসিবাদী কাঠামোটি মানসিকভাবে এখনও সক্রিয়। তারা ট্রাইব্যুনালকে অবৈধ, রায়কে প্রহসন বলে উড়িয়ে দিচ্ছেন। এই যে সত্যের বিপরীতে দাঁড়িয়ে মিথ্যাকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার চেষ্টা, এটিই ফ্যাসিবাদের মূল চরিত্র, যা এখনও তাদের নেতাকর্মীদের মগজে, মননে ও বক্তব্যে জীবিত। ফ্যাসিবাদের টিকে থাকার আরেকটি বড় রসদ হলো আন্তর্জাতিক পৃষ্ঠপোষকতা। The diplomat এবং সিএনএনের কলামে শেখ হাসিনাকে ঘিরে ভারত ও বাংলাদেশের কূটনৈতিক টানাপোড়েনের চিত্রটি ফ্যাসিবাদের আয়ুষ্কালের সঙ্গে প্রাসঙ্গিক। ভারত শেখ হাসিনাকে প্রত্যর্পণ করতে নারাজ, এর কারণ কেবল ১৯৭১ সালের ঐতিহাসিক সম্পর্ক বা শেখ মুজিবের প্রতি শ্রদ্ধা নয়, বরং গত ১৫ বছরে হাসিনা ভারতের নিরাপত্তা অর্থনৈতিক স্বার্থের সবচেয়ে নির্ভরযোগ্য প্রহরী বা গেটম্যান ছিলেন। ভারতের নীতি নির্ধারকদের মতে, হাসিনাকে ফেরত পাঠানো হলে তা দিল্লির জন্য মিত্রদের কাছে ভুল বার্তা দিবে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে রায়ের বিষয়ে নির্লিপ্ততা এবং রাজনৈতিক অপরাধ হিসেবে প্রত্যর্পণ এড়ানোর আইনি সুযোগ খোঁজার বিষয়টি প্রমাণ করে যে আঞ্চলিক রাজনীতিতে স্বৈরাচার তোষণ একটি কৌশল হিসেবে এখনও বিদ্যমান। সিএনএনের কলামে উল্লেখ করা হয়েছে, শেখ হাসিনার জীবন অনেকটাই শেক্সপিয়রীয় ট্র্যাজেডির মতো। ১৯৭৫ সালে পরিবারের সবাইকে হারিয়ে তিনি ভারতে আশ্রয় পেয়েছিলেন। আবার ২০২৪ সালে ক্ষমতাচ্যুত হয়ে সেই ভারতেরই দ্বারস্থ হয়েছেন। ভারতীয় বিশ্লেষক স্মৃতি এস পট্টনায়ক এবং অনিল ত্রিগুণাইতের মতে, ভারত একটি অনির্বাচিত অন্তর্বর্তীকালীন সরকারের অনুরোধে তাদের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধুকে মৃত্যুদণ্ডের মুখে ঠেলে দেবে না। এই ভূ রাজনৈতিক সুরক্ষা ফ্যাসিবাদী শক্তিকে পুনরুজ্জীবিত হওয়ার স্বপ্ন দেখায়। যখন দেশের অভ্যন্তরে বিচার হয় কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে সেই অপরাধী রাজনৈতিক আশ্রয় পান, তখন ফ্যাসিবাদের শেকড় পুরোপুরি উপড়ে ফেলা কঠিন হয়ে পড়ে। ভূ রাজনৈতিক সুরক্ষা ফ্যাসিবাদী শক্তিকে পুনরুজ্জীবিত হওয়ার স্বপ্ন দেখায়। যখন দেশের অভ্যন্তরে বিচার হয় কিন্তু আন্তর্জাতিক পরিমণ্ডলে সেই অপরাধী রাজনৈতিক আশ্রয় পান, তখন ফ্যাসিবাদের শেকড় পুরোপুরি উপড়ে ফেলা কঠিন হয়ে পড়ে। ফ্যাসিবাদ কোনো একক ব্যক্তির উপর নির্ভর করে টিকে থাকে না, এটি একটি সিস্টেম বা ব্যবস্থা। আরিফ রহমান তার কলামে কার্ল স্মিথের ব্যতিক্রমী অবস্থা বা state of exception তত্ত্বের উল্লেখ করেছেন। হাসিনা সরকার গত ১৫ বছরে একটি আইনি ও প্রশাসনিক কাঠামো তৈরি করেছিল, যেখানে বিরোধীদের রাষ্ট্রের শত্রু ও রাজাকার তকমা দিয়ে হত্যা করা বৈধতা পেত। জুলাই আগস্টের আন্দোলনে পুলিশ যখন একটা মারলে আরেকটা আসে বলে হতাশা প্রকাশ করছিল, তখন সেটি কেবল একজন পুলিশ কর্মকর্তার উক্তি ছিল না, সেটি ছিল পুরো রাষ্ট্রযন্ত্রের মগজ ধোলাইকৃত মানসিকতার দাসপ্রথার প্রতিফলন। এই রায় কেবল হাসিনার বিচার নয়, বরং সেই ব্যবস্থার বিচার যেখানে নিরস্ত্র মানুষকে হত্যা করাকে কর্তব্য মনে করা হতো। কিন্তু প্রশ্ন হলো, হাসিনার পতন বা মৃত্যুদণ্ডাদেশ কি সেই পুলিশ, আমলাতন্ত্র এবং বিচারহীনতার সংস্কৃতিকে রাতারাতি বদলে দিতে পেরেছে? গত ১৫ মাসে নির্বাচন পূর্ব সময় থেকে বর্তমান পর্যন্ত আমরা দেখেছি তা হলো ফ্যাসিবাদের এক ভয়ঙ্কর প্রদর্শনী। প্রথমে বিরোধীদের দমনে রাষ্ট্রীয় বাহিনীর নগ্ন ব্যবহার, এরপর গণ অভ্যুত্থানের সময় নির্বিচার গুলি এবং সরকার পতনের পরবর্তী সময়েও অস্থিরতা, অসহিষ্ণুতা, এসবই প্রমাণ করে সমাজ দেহে ফ্যাসিবাদের বিষ গভীরভাবে ছড়িয়ে আছে, বড্ড অসহিষ্ণু হয়ে আছে সময়।
বিন্দুমাত্র সহিষ্ণুতা নেই, ভিন্ন মতের প্রতি সম্মান প্রদর্শন নেই। রাষ্ট্রবিজ্ঞানী মোবাশ্বির হাসান বলেছেন, শেখ হাসিনাকে পালাতে হয়েছিল, সেটাই ছিল তার দোষ স্বীকারের শামিল। কিন্তু পালানোর পরেও কি তিনি থামেননি? ভারত থেকে দেওয়া তার বিবৃতিগুলো দেশে অস্থিরতা উস্কে দিচ্ছে। The diplomat জানাচ্ছে, অন্তর্বর্তীকালীন সরকার ভারতের কাছে কড়া ভাষায় প্রতিবাদ জানালেও ভারত নীরব। ফ্যাসিবাদ তখনই শেষ হয় যখন সমাজ থেকে এর মতবাদ নির্মূল হয়। নুরেমবার্গ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর রবার্ট এইচ জ্যাকসনের উক্তিটি, জ্যাকসন বলেছিলেন, আমরা যদি আজ এই অপরাধীদের বিচার না করে ছেড়ে দেই তবে তাদের বিষাক্ত মতবাদ আবার বেরিয়ে আসবে। বাংলাদেশ এখন সেই সন্ধিক্ষণে চলছে। হাসিনার মৃত্যুদণ্ডাদেশ একটি আইনি বিজয়, কিন্তু রাজনৈতিক ও সামাজিক বিজয় এখনও অর্জিত হয়নি। গত ১৫ বছরে নিয়োগপ্রাপ্ত, সুবিধাপ্রাপ্ত হাজার হাজার আমলা, পুলিশ ও বিচারক এখনও সিস্টেমের ভেতরে বা ছায়ায় অবস্থান করছেন। তাদের মানসিকতা বদলানো বা তাদের অপসারণ করার সম্ভব না হলে ফ্যাসিবাদ নির্মূল করা সম্ভব হবে না। আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলেও তাদের তৈরি করা ভিন্নমত দমনের সংস্কৃতি কি অন্য দলগুলোর মধ্যে সংক্রমিত হয়নি? আগামী নির্বাচনে বিএনপি বা অন্য দলগুলো ভারত বিরোধী সেন্টিমেন্ট বা প্রতিশোধ পরায়ণতাকে পুঁজি করতে পারে, যদি এক স্বৈরাচারের বদলে আরেক ধরনের অসহিষ্ণুতা আসে, তবে ফ্যাসিবাদের কেবল রং বদলাবে। আমরা দেখতে পাচ্ছি সমাজে গত কয়েক মাসে যেভাবে ভিন্ন মতের উপর দমনপীড়ন চলছে, যেভাবে গায়ে হাত তোলা হচ্ছে, যেভাবে মাজার ভাঙা হচ্ছে, সেগুলো তো ফ্যাসিবাদেরই আরেকটা রং। এর বাইরে কি কিছু? আওয়ামী লীগ এখনও বিশ্বাস করে তারা ষড়যন্ত্রের শিকার। এই বিশাল জনগোষ্ঠীকে সত্যর মুখোমুখি দাঁড় করানো এবং তাদের প্যারানয়েড জগৎ থেকে বের করে আনা সবচেয়ে বড় চ্যালেঞ্জ বর্তমান সময়ে। শেখ হাসিনার মৃত্যুদণ্ডাদেশ একটি ঐতিহাসিক মাইলফলক, কিন্তু এটি ফ্যাসিবাদের পেরেকে শেষ কফিন নয়। The diplomat আমাদের মনে করিয়ে দেয় যে ভূ রাজনীতির স্বার্থে ফ্যাসিবাদীরা আন্তর্জাতিক সুরক্ষা পেতে পারে। সিএনএন আমাদেরকে দেখায় একজন নেতার পতন মানে একটি যুগের সমাপ্তি নয়, বরং এটি অনিশ্চয়তার নতুন অধ্যায়ের সূচনা। আর আরিফ রহমানের কলাম প্রমাণ করে যে প্রমাণের পাহাড় থাকার পরেও অস্বীকৃতির রাজনীতি, পলিটিক্স অফ ডিনায়াল, সমাজকে বিভক্ত করে রাখে। হাসিনা হয়তো ক্ষমতায় নেই, তার মৃত্যুদণ্ড হয়তো ঘোষিত হয়েছে, কিন্তু তার সৃষ্ট বিচারহীনতার সংস্কৃতি, প্রতিপক্ষকে শত্রু জ্ঞান করার মানসিকতা এবং রাষ্ট্রযন্ত্রকে দলীয়করণের কাঠামো এখনও বিদ্যমান। গত ১৫ মাসের ঘটনাবলী প্রমাণ করে, ফ্যাসিবাদের ভূত সমাজ থেকে তাড়াতে হলে কেবল একজন ব্যক্তির ফাঁসি যথেষ্ট নয়, প্রয়োজন সম্পূর্ণ পুরো রাষ্ট্র ব্যবস্থার আমূল সংস্কার এবং জাতীয় বিবেকের জাগরণ। যতদিন না পর্যন্ত বিষাক্ত মতবাদ যা মানুষকে ক্ষমতার জন্য অন্ধ করে তোলে তা নির্মূল না হচ্ছে, ততদিন ফ্যাসিবাদের ছায়া বাংলাদেশের উপর থেকে পুরোপুরি সরবে না। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।